কোটি টাকা ব্যয়ে বইমেলা হয়, কিন্তু সময় মতো ঠিকা শ্রমিকের মাইনা হয় না। বারাসাত পুরসভার বিচিত্র কর্মকাণ্ডে সরগরম পুর চত্বর। নির্মল বাংলা মিশনে যুক্ত শ্রমিকদের অভিযোগ, গত 2-3 মাস যাবৎ তাদের প্রাপ্য টাকা দিচ্ছে না পুর কর্তৃপক্ষ। দীর্ঘদিন টালবাহানা চলার ফলে মঙ্গলবার পুরসভা চেয়ারম্যানের ঘরের সামনে বিক্ষোভ দেখায় নির্মল মিশনের সঙ্গে যুক্ত শ্রমিকরা।
দীর্ঘদিন মাইনে পাচ্ছি না, মাস 2 মাস 3 মাস রানিং হয়ে গেল। ঠিক আছে, প্রথম কথা আমাদের প্রথম প্রথম টাইমে মাইনে দেওয়া হতো, যেটাই ডেটটা বলে সেই ডেটে দেওয়া হতো, কিন্তু এখন সেই ডেটে আমরা মাইনে পাচ্ছি না। এখন পৌরসভা বলছে আমরা যদি মানে মাইনেটা যদি আমাদের বিল না হয় তাহলে মাইনেটা দেবো কোথা থেকে? সেই বিষয় নিয়ে আমাদের ওতে আন্দোলন যে আমাদের মাইনেটা টাইম টু টাইম দেওয়া হোক, আর যেটা আমরা পরিশ্রম করছি যে প্রাপ্য মাইনেটা আমাদের সেটাই দেওয়া হোক।
আমাদের সবচেয়ে বড় কথা, আমরা গরিব মানুষ, আমাদের তো খাবার ঢুকছে না, 3-4 মাস হয়ে গেল, 3 মাস হতে চললো, আমরা কোনো মাইনে পাইনি। প্রায় সব ওয়ার্ডেই 35টা ওয়ার্ড, কোনো ওয়ার্ডেই মাইনে ঢুকছে না ঠিকঠাকভাবে, যার কারণে আমাদের এই সমাবেশ বা এই সবাই একসঙ্গে একতা হয়ে আসা।
তাদের দাবি কার্যত স্বীকার করে নিয়েছেন চেয়ারম্যান অশনি মুখার্জি।
মাইনে পেতে ওরা নির্মল বাংলা মিশনে কাজ করেন, ওদের মাইনে পেতে একটু দেরি হচ্ছে, সেই কারণেই ওদের মধ্যে একটু অসন্তোষ দেখা দিয়েছে। তা আশা করছি কালকের মধ্যে সমস্যাটা মিটে যাবে, কারণ ওরাও তো দিন আনে দিন খায়, স্বাভাবিকভাবেই ওদের দাবিটাও অনৈতিক নয়। ওরা একটু ধৈর্য হারা হয়েই আমার কাছে এসেছিল, তা আমি ওদের সাথে কথা বললাম যে হয়তো আজকে বা কালকে দুপুরের মধ্যে হয়তো হয়ে যাবে।
অর্ধ শতাব্দী প্রাচীন বারাসাত পুরসভার বিরুদ্ধে বেপরোয়া পুকুর ভরাট সহ নানা অবৈধ কাজের অভিযোগ উঠেছে। লক্ষ লক্ষ মানুষের বসবাসকারী পুরসভার আজ পর্যন্ত কোনো ভ্যাট নেই। প্রধান সড়কে আবর্জনা স্তূপ, দুর্গন্ধে পথ চলা দায়। নাগরিক পরিষেবা তলানিতে পৌঁছেছে। পুরসভা পরিচালনা নিয়ে ক্ষোভ ঘরে বাইরে। সঠিক নেতৃত্ব আর সমন্বয়ের অভাবে দ্রুত জমি হারাচ্ছে বারাসাত পুরসভা। লোকসভা ভোটে মাত্র 5টি ওয়ার্ডে জয় পেয়েছে তৃণমূল। এই অবস্থা চললে বিধানসভা নির্বাচনে জয়ী আসন হাতছাড়া হতে পারে বলে মনে করছে দলেরই একাংশ। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.